নাটক একটা বানাইতে আছি শালার। নাটকের নাম হবে, থাম্বনেলের নাম হবে কি কইতে পারবেন? হ্যাঁ, বাপ বেটা বাটপার, বাপ বেটা বাটপার, বুঝছেন?
পরবর্তী আকর্ষণ।
পরবর্তী আকর্ষণ বাপ বেটা বাটপার। এটা মিলাই তুইব কেমনে? আমি আপনার কাছে বলি, বাপ বেটা বাটপার কইরা হেডারে লই এম নকশা শুক্রবারে আইনা হেডারে কয় বাপা কি কত যায়, হ্যাঁ আমার লই যাবো, কত যাইলে কম কম রুটি কিনে দাও, কিছু কিনে দাও খাই আমি। এখন সামনের দোকানে কিনে দিয়া, আবার আরেক দোকানে গেলে কবে এই দোকানে কিনে দিয়া, এইভাবে দুই তিন দোকান পার হয়ে যাবে, মানে দোকান একটাই খালি ঘুরে বেড়ায়। পরে এখান দাঁড়িয়ে রকম বাবা একটু পানি খায়, পানি খাই তো দোকানে লই যাবো না, আস্তে রুটি ওকে টান মারা খায় দোকানদার রাখে হিগে দিতে হবে ভাই, আমরা একটা ভিডিও করে আপনি খালি হ্যাঁ রুটি ফেরত দিলাম, একটা লাড়ি নেবেন, লাড়ি একটা জিনিস নেবেন, লাড়ি লাড়ি হাতে নেবেন খালি, বুঝছেন? তো রুটি আমি এক কামড় দিলে হ্যাঁ আমার হাতে তো টান দিতে দোকানদারে ফেরত দিবে, এই খাইস না টিয়া নাই। হ্যাঁ, আর দোকানদারে লাড়ি নেবে হেলা যে রুটি ফেরত আছে হাম বুঝছেন?
গাড়ি দেখান তো দরকার নেই।
ক্লিয়ার করে
হ্যাঁ, গাড়ি দেওয়া।
লাইফে কোন কিছু কোন লাইফের লোক আইছে।
সম্মানিত উপস্থিতি, সুন্দর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটু ব্যতিক্রমী, আজ এক ব্যতিক্রমী আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে দেশ বিদেশে কাছে ও দূরে আমাদের এই চ্যানেলের সরাসরি সম্প্রচার দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের আয়োজনে থাকছে রাস্তাঘাটের খোঁজ খবর, যানজট আছে কিনা তাই, এবং পাশাপাশি বাংলা গান গান পরিবেশন করব আমরা নিজেরাই। আর খোঁজ খবর যেগুলো লাইভে সরাসরি সম্প্রচার এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে তা হচ্ছে রেডিও বাংলাদেশ 100.0 থেকে। সাথেই থাকুন, ধন্যবাদ।
নাই তো। ধন্যবাদ সুন্দর বাংলা ইউটিউব চ্যানেলের মালিক ইলিয়াস মোল্লা, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলছেন আমরা প্রতিদিনের মতো আয়োজনের লাইভে আসি আপনাদেরকে রাস্তাঘাটের যানজট দেখানোর জন্য। যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আপনারা জানান কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভ। আজকে আর হয়তো আমাদের একটু দেরি হয়েছে লাইভে আসতে, আমরা প্রতিদিনের মতো 8টা 20-এ আসি, আজকে 9টায় আসলাম। আপনাদেরকে দুঃখিত আপনাদের কাছে যে আমরা 9টায় আসলাম, 1 ঘন্টা আমাদের লেট হয়ে গেছে, যাক তার জন্য আপনাদের কাছে দুঃখিত। এখনকার রাস্তাঘাটের যে পরিস্থিতি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এইখান থেকে যারা কচুক্ষেত ক্যান্টনমেন্ট বনানীর উদ্দেশ্যে রওনা দিবেন তারা যেতে পারেন, রাস্তা ক্লিয়ার।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটি বাজিয়ে দিন।
কালকে বন্ধুরে দিছিলাম মোবাইলটা, হায় রে আল্লাহ, মোবাইল যে কি পরিমাণ লড়ছে, মোবাইল লড়লে তো হয় না।
যারা লাইভে আছেন একটি করে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কে প্রথম লাইভ দিবে?